প্রিয় student, welcome to skb math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের ক্লাস হচ্ছে এসএসসি জিডির 21 নম্বর সেট লীলা রায়ের প্র্যাকটিস সেট থেকে জিকে 1 থেকে 20। তো 1 20-তে 20 উঠাতে গেলে জিকে গুলো, তবে জিকে গুলো জিকে নয়, বেশিরভাগই কারেন্ট অ্যাফেয়ার্স। তো স্কিপ করবে না, খুবই ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্স এবং অল্প সাবজেক্ট থেকে জিকে থাকে এবং বাকিটা কারেন্ট অ্যাফেয়ার্স। তো শুরু করছি 21 নম্বর সেট 1 থেকে 20 পর্যন্ত। যারা এসএসসির জন্য প্রস্তুতি নিচ্ছে তাদের জন্য কিন্তু খুবই উপকারী প্রশ্নগুলো। তো শুরু করছি। প্রথম প্রশ্ন দেখো 1 থেকে 4 পর্যন্ত। প্রথম প্রশ্ন, ভারত সরকার ইসরায়েল থেকে ভারতীয় নাগরিকদের ফিরে আসার সুবিধার্থে যে অপারেশন চালু করেছিল সেটা হচ্ছে অপারেশন অজয়। বি নম্বর অ্যান্সার অপারেশন অজয়। 2 নম্বর, 2024 সালে রমন ম্যাগসেসে পুরস্কারে কে ভূষিত হয়েছেন? হায়াও মিয়াজাকি, হায়াও মিয়াজাকি, এ নম্বর অ্যান্সার। 3 নম্বর, কোন ভারতীয় ক্রীড়াবিদ 2024-এ প্যারিস প্যারাঅলিম্পিকে 200 মিটার দৌড়ে ভারতের প্রথম ব্রোঞ্জ পদক জিতে ইতিহাস তৈরি করেছিলেন? প্রীতি পাল। ডি নম্বর অ্যান্সার প্রীতি পাল। 4 নম্বর, 2024 সালের প্যারিস প্যারাঅলিম্পিকে নীতিশ কুমার কোন ইভেন্টে স্বর্ণপদক জিতেছেন? ব্যাডমিন্টন। 4-এর এ নম্বর ব্যাডমিন্টন। 5 থেকে 10। 5 নম্বর, জিকা ভাইরাস কোন মশার মাধ্যমে ছড়ায়? এডিস মশা। জিকা ভাইরাস হচ্ছে এডিস মশার দ্বারা, আবার ডেঙ্গুও ছড়ায় এডিস মশা। বি 5-এর উত্তর হচ্ছে বি নম্বর। বাকিগুলো দেখো, কিউলেক্স, এখান থেকে একটা প্রশ্ন আসে, জাপানি এনসেফেলাইটিস এবং লুইস এনসেফেলাইটিস, ফাইলেরিয়া কিউলেক্স মশা থেকে, আর অ্যানিফিলিস, স্ত্রী অ্যানিফিলিস ম্যালেরিয়া। 5-এর হচ্ছে বি নম্বর। 6 নম্বর, দক্ষিণ আফ্রিকা থেকে ভারতে ফিরে আসার পর 1916 সালে মহাত্মা গান্ধী কোন বিশ্ববিদ্যালয়ে প্রথম জনসম্মুখে উপস্থিত হন? বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়। বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় 9 জানুয়ারি 1915 সালে ভারতে আসে, এই জন্য 9 জানুয়ারিকে কি বলা হয়? প্রবাসী ভারতীয় দিবস। 7 নম্বর, ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? প্রথম ভাইসরয় এবং শেষ গভর্নর জেনারেল লর্ড ক্যানিং। বাকিগুলো একটু বলছি দেখো, ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন থাকে এখান থেকে, যে চিরস্থায়ী বন্দোবস্ত, পুলিশি ব্যবস্থা কর্নওয়ালিসের সময় এবং রিপনের সময় প্রথম কারখানা অধিনিয়ম এবং নিয়মিত জনগণনা রিপনের সময় হয়। 8 নম্বর, হাম্পি কাদের রাজধানী ছিল? বিজয়নগর রাজধানী ছিল কি? হাম্পি। হরিহর ও বুক্কা স্থাপনা করেছিল, তুঙ্গভদ্রা নদীর তীরে ছিল বিজয়নগর রাজধানী কি ছিল? হাম্পি। ডি নম্বর। বাকি দেখো চোলদের উরায়ুর, পরে হয় তাঞ্জোর, চালুক্যদের বাতাপি, রাষ্ট্রকূটদের হয় মান্যক্ষেত। 9 নম্বর, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে বলা হয়েছে যে হাউসে ভোটের সমতা থাকলে স্পিকার চূড়ান্ত কাস্টিং ভোট দেবেন? এই স্পিকার দেওয়া ভোটকে কাস্টিং ভোট বলা হয়, এটাও আসে প্রশ্ন।
ধারা 100, 9-এর সি নম্বর। 10 নম্বর, ভারতের সংসদে প্রথম লোকপাল বিল পেশ করা হয় 1968 সাল, 10-এর সি নম্বর 1968। 11 থেকে 16। 11 নম্বর, পৃথিবীর ভূত্বকের মধ্যে সবথেকে বেশি পরিমাণে যে উপাদান পাওয়া যায়, অধাতু তত্ত্ব যেটা গ্যাসীয় সেটা অক্সিজেন, ধাতু হচ্ছে অ্যালুমিনিয়াম, আর গ্যাসীয় মৌল যেটা সেটা হচ্ছে অক্সিজেন। আর যদি ধাতু বলে তাহলে অ্যালুমিনিয়াম, আর যদি বলে অধাতুর মধ্যে কি থাকে সিলিকন, অর্ধচালক যেটা অধাতু তাহলে সিলিকন। এখানে উত্তর হচ্ছে, আর হাইড্রোজেন হচ্ছে দুষ্ট মৌল। আর সব থেকে বেশি যৌগ গঠন করে কে? কার্বন। 11 হচ্ছে এ নম্বর অক্সিজেন উত্তর। 12 নম্বর, বিশকেক নিম্নলিখিত কোন দেশের রাজধানী? কিরগিস্তান। কিরগিস্তানের রাজধানী হচ্ছে বিশকেক, বি নম্বর। বাকি কাজাখস্তান হচ্ছে নূর সুলতান, লিবিয়ার হচ্ছে ত্রিপোলি, কিউবার হচ্ছে হাবানা। 13 নম্বর, স্বাভাবিক চোখের জন্য স্বতন্ত্র দৃষ্টির সর্বনিম্ন দূরত্ব হচ্ছে 25 সেন্টিমিটার, সি নম্বর অ্যান্সার। 14 নম্বর, নিম্নলিখিতগুলির মধ্যে কাকে ভারতীয় সুপার কম্পিউটারের জনক বলা হয়? বিজয় পাণ্ডুরং ভাটকর, বিজয় পাণ্ডুরং ভাটকর, এ নম্বর। 15 নম্বর, অটোমোবাইল থেকে নির্গত সবচেয়ে বিপজ্জনক ধাতব দূষণকারী হচ্ছে লেড, পিবি, সীসা, ডি নম্বর। বাকি পারদের জন্য মিনামাতা হয়, ক্যাডমিয়ামের জন্য ইটা ইটা। 16 নম্বর, আকাশের নীল রঙের কারণ হচ্ছে আলোর বিচ্ছুরণ, 16-র সি নম্বর। 17 থেকে 20। 17 নম্বর, খেরচি পূজা নিম্নলিখিত কোন রাজ্যে পালিত হয়? ত্রিপুরা। খেরচি পূজা, এই এক একটা ইম্পর্টেন্ট যেগুলো খুবই অজানা, সেই জন্যই জিকে 20টার মধ্যে বেশিরভাগই কারেন্ট অ্যাফেয়ার্স। উত্তর কি? খেরচি পূজা ত্রিপুরা, 17-র সি নম্বর অ্যান্সার। 18 নম্বর, টারজান চরিত্রটির স্রষ্টাকে? Edgar Rice Burroughs, B নম্বর অ্যান্সার টারজান। বাকি দেখো ইয়ান ফ্লেমিং এর জেমস বন্ড, ওয়াল্ট ডিজনির Mickey Mouse. 19 number, beyond the line গ্রন্থটির লেখককে? Kuldip Nayar. Beyond the line Kuldip Nayar, A নম্বর। কিরণ বেদির, কিরণ বেদির হচ্ছে what went wrong, as I see, broom and groom, Kiran বেদির। খুশবন্ত সিংহের হচ্ছে ট্রেন টু পাকিস্তান, খুশবন্ত সিং। চেতন ভগতের 5 Point Someone, what one night at the call centre, three mistakes of my life, Chetan ভগতের। 19-এর হচ্ছে এ নম্বর কুলদীপ নায়ার। 20 নম্বর, মৃণালিনী সারাভাই নিম্নলিখিত কোন শাস্ত্রীয় নৃত্যের সঙ্গে যুক্ত? ভারতনাট্যম। 20-র এ নম্বর ভারতনাট্যম তামিলনাড়ু, কথকলি কেরল, কুচিপুড়ি অন্ধ্রপ্রদেশ, কত্থক উত্তর ভারত, মোহিনীঅট্টম কেরল, ওড়িশি উড়িষ্যা, মণিপুরি মণিপুর, এই গেল 21 নম্বর সেট, 20টা জিকে, তার মধ্যে বেশিরভাগই কারেন্ট অ্যাফেয়ার্স এবং খুবই ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ। তো লাইক শেয়ার অবশ্যই যেন পাই, আর সাবস্ক্রাইব করে চ্যানেলকে এগিয়ে নিয়ে যাবে। আর ডেসক্রিপশনে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে টেলিগ্রাম চ্যানেলের সাথে যোগ হতে পারো। এবং যারা এসএসসির জন্য তৈরি হচ্ছে, প্রস্তুতি নিচ্ছে, তাদেরকেও বলবো 20-তে 20 পেতে চাইলে অবশ্যই ক্লাসগুলো দেখতে হবে এবং প্লে লিস্টে সম্পূর্ণ ক্লাস দেওয়া আছে আগের যতদূর 1 থেকে 20 পর্যন্ত। অবশ্যই লাইক শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে চ্যানেলকে এগিয়ে নেবে।